নমস্কার বন্ধুরা, আজকে তোমাদের জন্য একটা নতুন রেসিপি নিয়ে চলে আসি। আর পারফিউমিতে সবাইকে welcome. প্রথম থেকে ভিডিওটা দেখতে থাকো, অবশ্যই ভালো লাগবে। এই রেসিপিটা খুব সুস্বাদু রেসিপি, যারা শুটকি মাছ পছন্দ করে আর যারা শুটকি মাছ লাভার তাদের জন্য এই রেসিপিটা। প্রথমে কড়াইটা গরম করে নিলাম। কড়াইটা গরম করে পটলগুলো দিয়ে দিলাম, কারণ পটলগুলো যদি আমি পরে দিই পটলটা বেশি একটা ভালো করে ভাজা হয় না সব সবজির সাথে, তাই পটলটা আমি এক্সট্রাভাবে ভেজে নিচ্ছিলাম। আর এই যে পটলটা ভাজা হয়ে গেল, পটলটা নামিয়ে নিলাম। নামানোর পর পেঁয়াজটাও ভেজে নিলাম। দেখো পেঁয়াজটা ভাজা হওয়ার পরে যে এখন হলো বসালাম শুটকিটা। শুটকিটা বললাম ভালো করে গরম জল দিয়ে ধুয়ে নিতে হবে। আমি গরম জল দিয়ে ভালো করে ধুয়ে নিয়েছি। আর এই যে শুটকি মাছটা হয়ে গেল। এখন হলো তেল দিয়ে দিলাম। তেল দেওয়ার পর কড়াইতে দুটো তেজপাতা, একটু জিরে ফোড়ন দিয়ে ভালো করে তেলটা গরম হয়ে গেলে তারপরে রসুন পেস্ট, রসুন একটু হালকা বেটে রেখেছিলাম, তা রসুন বাটা দিয়ে দিলাম। রসুন বাটা দেওয়ার পর এখন সবজিগুলো সব ঢেলে দিচ্ছি। এই সবজিগুলো ভালো করে ভালো করে সেদ্ধ করতে হবে, মানে সবজিটা ভালো করে ভাজা ভাজা একটু করতে হবে। দেখো, আর এখানে সবজির মধ্যে দিয়েছি আমি মিষ্টি কুমড়, ঝিঙ্গে, ডাঁটা, আলু, পটল আছে, পটলটা আগে ভেজে নামিয়ে রাখছি। আর ঘরে একটা ক্যাপসিকাম ছিল, ওই ক্যাপসিকামটাও দিয়ে দিয়েছি। পরিমাণ মতো লবণ দিয়ে দিলাম। পরিমাণ মতো লবণ দিয়ে আর সামান্য পরিমাণে হলুদও দিয়ে দিতে হবে এখানে। তা হলুদটা দেওয়ার পর ভালো করে নাড়াচাড়া করে নিতে হবে। নাড়াচাড়া করার পর আমি ঢেকে দিব কিছু সময়। দেখো রেসিপিটা অবশ্যই এই যে ঢেকে দিয়ে দিলাম। পরে এটা ঢাকনাটা খুলে তারপরে আবার ভালো করে সবজিগুলো কষাতে হবে। দেখবো সবজিটা সেদ্ধ হয়েছে কিনা। এই সবজিটা একটু সেদ্ধটা হবে, তারপরে এই রান্নাটা হবে। অনেক সময় লাগে এই রেসিপিটা রান্না করতে, কিন্তু খেতে খুবই সুস্বাদু। অনেকেই হলো নিরামিষ পাঁচমিশালি সবজি খাও যেমন, তেমন করে আমি এই শুটকি মাছের রেসিপিটা তোমাদের বাড়িতে কাদের বাড়িতে কেমন করে হয় রেসিপিটা অবশ্যই কমেন্ট করে জানিও। আর আমরা তো এমন করেই খাই। আর এটা পেঁয়াজ দিয়ে একটু পেঁয়াজ একটু রসুন দিয়ে দিই, কিন্তু এটা নিরামিষও খাওয়া যায়, মানে পেঁয়াজ রসুন ছাড়া খাওয়া যায়। পেঁয়াজ রসুনটা আমার একটু ভালো লাগে না, তাই আমি এই শুটকি মাছটা বেশিরভাগ পেঁয়াজ দিয়েই বানাই। কোনো দিন যদি নিরামিষ বানাই তাহলে তোমাদের দেখাবো অবশ্যই। এই যে সব ভাজা সবজিগুলো সব দিয়ে দিলাম, পেঁয়াজ, পটল আর কি দিয়ে দিচ্ছি শুটকি মাছ ভাজা, এগুলো সব দিয়ে। এটাতে হলো জিরা, ধনিয়া, কাঁচা লঙ্কা, একটু আদা, এগুলো বেটে রেখেছিলাম। সব মশলা একসাথে বাটা মশলাটা দিয়ে দিলাম। ভালো করে মশলাটা দিয়ে ভালো করে নাড়াচাড়া করে মানে মশলাটা ভালো করে কষাতে হবে।
সবজিগুলো সিদ্ধ হয়ে গিয়েছিলো, তাই যে মশলাগুলো সব কষাচ্ছিলাম। দেখো সবজিটা দেখতেও খুব সুন্দর হয়েছে, কিন্তু খেতেও খুব সুস্বাদু হয়েছিল। তোমরা বাড়িতে একবার হলেও এই রেসিপিটা ট্রাই করো, অবশ্যই ভালো লাগবে। এই দেখো সবজিটা রান্না হয়ে গেছে, কিন্তু অনেক সময় লাগছে রান্না করতে। আমি তো অনেক কেটে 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 দিয়েছিলাম। তাই এই রেসিপিটা একবার বাড়িতে ট্রাই করে দেখো, অবশ্যই ভালো লাগবে তোমাদের। ভিডিওটা যদি তোমাদের ভালো লাগে লাইক, কমেন্ট, শেয়ার, সাবস্ক্রাইব অবশ্যই করো। আর সুস্থ থেকো, ভালো থেকো, আর সাবধানে থেকো। নেক্সট দিন থেকে আমি হয়তো ব্লগিং করব, আর কুকিং নাও দিতে পারি। তো সাধারণ যেমন ব্লগিং হয় ওরকমই ব্লগিং।